আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নামাজ কায়েম করো, তার উপকারিতা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সালাত মানুষকে বিরত রাখে, তানহা বিরত রাখে, বাঁচিয়ে রাখে, আনিল ফাহশা অশ্লীলতা থেকে, ওয়াল মুনকার আর অন্যায় কাজ থেকে। এ ফাহেশা বা ফাহশা আর মুনকার দুটি হচ্ছে আম খাস শব্দ। মুনকার হচ্ছে যে কোনো অবৈধ কাজ, নাজায়েজ কাজ, যে কোনো নিষিদ্ধ কাজ, হারাম কাজ, যে কোনো ইসলাম বিরোধী কাজ হচ্ছে মুনকার, যে কোনো গুনার কাজ, পাপের কাজ হচ্ছে মুনকার। আর ফাহেশা হচ্ছে বিশেষ ধরনের পাপ, যেসব পাপ, যেসব গুনাহ অত্যন্ত অশ্লীল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের সাথে সাথে মানুষের ফিতরত ঘৃণা করে। মানুষের প্রকৃতি যদি মানুষের মতো থাকে, একজন মুমিন মুসলিম মানুষ তার ফিতরত, তার প্রকৃতি ঘৃণা করে। এই জন্য মুমিন মুসলিম বললাম যে যে ব্যক্তি মুমিন মুসলিম নয়, মুনাফিক, কাফের, মুশরিক, বিদিন, পাপিষ্ঠ, তার প্রকৃতি নষ্ট হয়ে গেছে, তার প্রকৃতি ধ্বংস হয়ে গেছে, তার প্রকৃতি বিকৃত হয়ে গেছে। সেই জন্য তাকে খারাপ কাজ ভালো লাগে, খারাপ কথা ভালো লাগে, খারাপ রাস্তায় চলতে ভালো লাগে, অন্যায় কাজই ভালো লাগে, ভালো কথা বললে তাকে কষ্ট লাগে। এই জন্য তারা হয়তো সেই ফাহেশাগুলিকে খারাপ মনে করবে না, জি, যেহেতু তার প্রকৃতি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফিতরাতের উপর সৃষ্টি করেন সেই প্রকৃতি বদলিয়ে গেছে, বিকৃত হয়ে গেছে, মাস্ক হয়ে গেছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক শিশুর জন্ম হয় প্রত্যেক শিশুর জন্ম হয় মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসে আলাল ফিতরা, ফিতরাতের উপর, তার ইসলামের প্রকৃতির উপর। ফিতরাতের ব্যাখ্যা করা হয়েছে ইসলাম বলে, আর ফিতরাতের শাব্দিক অর্থ হচ্ছে প্রকৃতি। তাহলে প্রকৃতির ফিতরাতের যখন তাফসীর ব্যাখ্যা করা হয়েছে ইসলাম দিয়ে, তাহলে বোঝা গেল প্রত্যেক মানুষের প্রকৃতি হচ্ছে ইসলাম। আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, আল্লাহর ইবাদত বন্দেগী করা, সৎ কাজ করা, ভালো কাজের উপদেশ দেওয়া, ভালো কাজে উৎসাহিত করা, খারাপ কাজ থেকে বেঁচে থাকা, খারাপ কাজ সম্পর্কে লোকজনকে সতর্ক করা, এটি হচ্ছে আসল মানুষের প্রকৃতি। এই জন্য একটি শিশু যখন জন্মায় তার প্রকৃতি থাকে একেবারে ফিতরাত। এটা বাস্তবে লক্ষ্য করবেন, একটি ছেলে তিন বছর, চার বছর, পাঁচ বছরের ছেলে, এমনকি সাত বছর, আট বছরের ছেলে, সে সত্য কথা জানে, মিথ্যা জানে না। যা হয়েছে তা বলে দেবে, যা হয়েছে চোখের সামনে যা দেখেছে তাকে যদি নিষেধ না করা হয় বলে দেবে। অনেক সময় নিষেধ করলেও সত্য কথা বলে দেবে, সত্য কথা বলে দেবে। তার পেট থেকে সত্য কথা সহজে বের করে নিতে পারবেন। যা দেখেছে বাবা মাকে করতে তাই তো শিখবে। মিথ্যা কথা বলে আছে বলে টেলিফোন এই নেই বলে দাও, এটা শিখায়, তাহলে কি শিখবে? তাই শিখবে, তখন মিথ্যা কথা বলতে শিখবে। তার আগ পর্যন্ত ছেলে মিথ্যা কথা বলতে শিখেনি। কি হচ্ছে ফিতরত। তো বলছিলাম যে মানুষের প্রকৃতি যদি বিকৃত না হয় তাহলে অশ্লীল কাজগুলিকে ঘৃণা করে। আল্লাহর দিনে তো হারাম আছে, কোরআনে কারিমে তো হারাম আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তো নিষেধ করা হয়েছে, কিন্তু মানুষের প্রকৃতি ঘৃণা করে। জেনা, ব্যভিচার, জি, ফাহিশা, সমকামিতা, ফাহিশা, মানুষ যদি প্রকৃতির উপর থাকে এগুলিকে ঘৃণা করে। এইভাবে উলঙ্গ হওয়া, উলঙ্গ হওয়া অশ্লীলতা, শরীরের এমন অংশ অঙ্গকে খোলা যেগুলি সাধারণত ঢেকে রাখা হয়। এটি বাচ্চা ছেলেকে পাঁচ বছর সাত বছর লজ্জা পায়, কাপড় খুলতে লজ্জা পায়। পাঁচ বছর সাত বছরের ছেলে বাথরুমে ঢুকে দিচ্ছে লক করে, আর দিয়ে ফেসে যাচ্ছে। ও এই খেয়ালই করে না যে আমি যে ফেসে যাবো খুলতে পারবো না, এই কথা খেয়াল করে না, কারণ প্রকৃতির উপর আছে। এই জন্য উলঙ্গ হওয়া, শরীরের কিছু অংশ খোলা, যে অংশ ঢাকতে হয় পুরুষের হোক অথবা নারীদের হোক, নারীদের গোটা শরীর ঢেকে রাখতে হয় অন্যদের সামনে, অন্য পুরুষের সামনে, শরীরের কিছু অংশ খোলা, এগুলি হচ্ছে ফাহেশা, অশ্লীলতার অন্তর্ভুক্ত। এই জন্য বেহায়া হওয়া, বেপরদা হওয়া, মাথা খোলা, চুল খোলা, হাত খোলা, পা খোলা, পেট খোলা, পিঠ খোলা, এগুলি হচ্ছে সব ফাহেশার অন্তর্ভুক্ত। জি, এইভাবে আজকালকার জামানায় মহিলাদের ছবি দেখা, ফিল্ম দেখা, মহিলাদের খবর শোনা, এগুলো সব ফাহেশার মধ্যে সামিল। মহিলাদের সাথে কথা বলা, প্রেমের কথা বলা, ভালোবাসার কথা বলা, এগুলি হচ্ছে সব ফাহেশা, সব ফাহেশা। ফাহেশা বহু রয়েছে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ, নামাজের উপকারিতা হচ্ছে যে মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে আর হারাম কাজ থেকে, অন্যায় কাজ থেকে বিরত রাখে, সমস্ত পাপ থেকে বিরত রাখে। নামাজ যদি নামাজের মতো করে কায়েম করা হয়, পড়া হয়, তা আর নিয়মিত পড়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ যেভাবে ফরজ করেছেন, তাহলে বেশি দিন যাবে না, অল্প কিছুদিন একজন লোক নিয়মিত নামাজ পড়লেই সেই ব্যক্তি আর অশ্লীল কাজে ডুবে থাকতে পারে না, সেই ব্যক্তির দ্বারা অন্যায় কাজ সবসময় হতে পারে না। আর যদি কখনো পদস্খলন ঘটে, ভুল হয়ে যায়, তাহলে তওবা করবে, তার বিবেকে বাধা দেবে, তখন তওবা করবে, জানা আমার দ্বারা তো ভুল হয়ে গেছে, ভুলের এহসাস হবে, অনুভূতি হবে যে আমার দ্বারা ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত, আমাকে আল্লাহর কাছে তওবা করা উচিত।